গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? সকাল সকাল আমার যুদ্ধক্ষেত্র শুরু। তো দেখ, আমি আমার ছেলে মেয়ে দুজন ঘুম, আমি হচ্ছে এখন কাজ করতেছি। আর বাইরে টিপটিপানি বৃষ্টি। আর দিনটা ছিল বৃহস্পতিবার, বাট বৃষ্টির কারণে আমি স্কুলে যাইতে পারতেছিলাম না ছেলেকে নিয়ে। এদিকে তো আমার ছেলে ঘুম, আর আমি হচ্ছে কাজ নিয়ে ব্যস্ত। তো আজকে স্কুলে না যাওয়ার কারণে আমার দ্বিগুণ কাজটা বেড়ে গেল। তো চলো তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। পারলে প্লিজ একটু শেয়ার করে দিও। দেন এদিকে দেখো জায়গাটা জায়গা কেউ নেই, সোহানের জায়গা সাবিয়া, সাবিয়ার জায়গায় পুরো খালি। মানে ওর দুই ভাই বোনের ঘুম একেবারে বাজে, মানে একজন উপর একজন শুয়ে থাকে এরকম একটা অবস্থা। আর সকালে তো অবশ্যই চাই এক কাপ চা, যদিও আমি আজকে প্রায় অনেক দিন ধরে চা খাই না, চা খাওয়াটা একটু কমাই দিছি, কারণ চা যে শরীরের পক্ষে কতটা ক্ষতি কতটা খারাপ সেটা আমরা সবাই জানি। বাট তারপর ওই যে জিভটা সামলে রাখা যায় না, চা তো খাইতেই হয়, তারপর চেষ্টা করি না খাওয়াটা। আর জানো আগে না আমি এই যে তেল ঢালতে আসলে খুব ভয় পাইতাম, এখন আমার শাশুড়িমা যে এইভাবে ঢালে, মানে একটা উপরে রেখে দেন সুন্দর করে ঢালে, তো এখন মানে আমি এখন অনেক কিছু পারি। সেই আমি আর আমার এই আমির মধ্যে অনেকটা তফাৎ, কত কিছু চেঞ্জ, কত কিছু নাই হয়ে গেছে আমার লাইফ থেকে। তো যাই হোক, এদিকে সকালের জন্য ব্রেকফাস্ট রেডি করতেছিলাম, আর দুপুর রান্নাবাড়ি তো সব কিছু বাকি। এখন কিন্তু প্রায় দশটার মতো বাজে। তো সকালে যেহেতু মেঘলা মেঘলা বৃষ্টি একটা ওয়েদার, তো সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠছি। প্লাস হচ্ছে মানে একটু মানে কী বলবো আলসামি একটা দিন, মানে কোনো কাজ হাতে উঠতেই আসে না। আর যেদিন সোয়ান স্কুলে যাই ছটপট কীভাবে যে কাজগুলো শেষ করে ফেলি বুঝতেই পারি না। তো এখানে আমাদের সবার জন্য ডিম পোস্ট করে নিলাম, দেন বসে দিলাম ডাল। তো আজকে আমার শাশুড়িমা বললো একটু ডাল ভর্তা করো, মানে যেহেতু সোয়ান স্কুলটা নাই, মানে স্কুলে যাওয়া হয়নি, সেক্ষেত্রে আমার শাশুড়িমা বললো একটু ভর্তা ভাত করো। আর আমি আমার শাশুড়িমা দুজনে কিন্তু খুব পরিমাণে ভর্তা লাভার, মানে ভর্তা দিয়ে আমরা তিন বেলায় পেট ভরে ভাত খেতে পারবো। এদিকে তো আমার মেয়ে তার ভাইকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করতেছে, কিন্তু আমার ছেলে তো কিছুতেই ঘুম থেকে উঠবো না। কত অভিনয় করে তাকে ঘুম পাইতেছে, মানে ঘুম থেকে উঠানোর চেষ্টা করতেছি। সে বললো মা চলো স্কুলে যাই, ঘুম থেকে করে চলো স্কুলে যাই। সে শনিবার রবিবার কিছু বুঝুক না বুঝুক স্কুলে যায়। তখন আমি ওকে একটাই কথা বলি যে তোমার উঠতে দেরি হয়ে গেছে, তোমার আজকে স্কুলটা অফ। মানে আমি ওকে বলি না যে আজকে আমি <clears throat> আমার কারণে নিতে পারিনি বা হচ্ছে বাইরে ওয়েদারের কারণে। সাবিহাকে তো আগে সকালে ব্রেকফাস্টটা করে ফেলছি, দেন এখন হচ্ছে আমরা নাস্তা খাবো। আর এই যে আমি তার আমার মানে বেডরুমটা গুছাই ফেললাম। আর আমার কাছে না গোছানো সংসারটা, গোছানো ঘরটা দেখতেই বেশ ভালো লাগে। আমার মনে হয় সবসময় যেভাবে আমার ঘরটা থাকতো, কিন্তু হয় না, ছেলে মেয়ে পুরো নষ্ট করে ফেলে। আজকে দুপুরে করছিলাম ডাল ভর্তা, সাথে ছিল আর যেন কী ভর্তা, হ্যাঁ সাথে ছিল ডিম, না না ডিম না, তোর ভাই ভুলে গেছি, মনে থাকে না। সেই বৃহস্পতিবার ভিডিওতে ও এটা হচ্ছে আমার কাঁঠাল বিচির ভর্তা। এই বছর আমরা কিন্তু প্রচুর কাঁঠাল বিচির ভর্তা খাইছি, কারণ এত এত কাঁঠাল খাইছি, প্লাস কাঁঠালের বিচির ভর্তাগুলো খাওয়া হয়েছে। তো যাই হোক, অগোছালো একটা দিন, একটা বেখেয়ালি একটা দিন, সেই অনুযায়ী ছোট্ট একটা ভিডিও করলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দুপুরে ছিল কাঁঠাল বিচির ভর্তা, সাথে ছিল মাছের তরকারি, আমার ছেলে মেয়ে তো মাছ ছাড়া খাইতে পারবো না, ছোটো মানুষ। আর ছিল ডাল ভর্তা। জাস্ট যা বাজাজ খাবার খেলাম। দেন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।